এ পাকা ঘুরে কেন?
বস।
এ পাকা বন্ধ।
যা এখান থেকে।
সত্যি সত্যি বাথরুমও করে গেছে, কি ভালো দেখবি।
দেখো।
বন্ধুরা কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ফাটাফাটি প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকের প্র্যাঙ্কটা বৌদির উপরে হবে না, ঠিক আছে? আজকের প্র্যাঙ্কটা হবে পুরো বাড়ির উপরে, মানে দাদা, আমার বউ, মা, বাবা, ঠিক আছে? আর তো আরেকজন আছে, উনি আমার পার্টনার। এখন বৌদি হচ্ছে আমার পার্টনার হবে আজকে। আজকে আমরা দুজনে মিলে সবাই সাথে প্র্যাঙ্ক করবো। তো ঠিক আছে, আমি দেখো রেডি হয়েছি, রেডি হয়ে একদম বসে আছি। আমি সঙ্গীতাকে বললাম যে আমি বাজার থেকে আসছি, একটু কাজ আছে, ততক্ষণ রেডি হবে, আমরা ঘুরতে যাব। সবাই টিনের ঘরে রয়েছে, ও টিনের ঘরে রেডি হচ্ছে, মা বাবা দাদা ওরা সব টিনের ঘরে রয়েছে। টিনের ঘরটা যেহেতু ঠান্ডা, তো সেই ফাঁকে আমি এসছি, এই সামনের দরজা থেকে ঢুকেছি, ঢুকে কিছু জিনিসপত্র এনেছি। সেই জিনিসপত্রের সাথে আজকে হবে প্র্যাঙ্ক। তো আজকে আমার পার্টনারের সাথে প্র্যাঙ্ক হবে। তো জিনিসপত্রগুলো দেখবে, তোমরা কি দেখবে? তাহলে একটু দেখো তো দেখি।
এই যে গ্লাস কিনে নিয়ে এসছে, ক্লাব থেকে মদ নিয়ে এসছে, অর্ধেকটা কে খেয়েছে জানি না, সেটা তো বলছে না, ওর মুখে যেহেতু গন্ধ নিয়ে আমি জানি না। আবার একটা ভালো জিনিস কিনে নিয়েছে, সেটা হলো ঠান্ডা জলের বোতল। বাড়িতে আমার এত জল বন্ধুরা, প্র্যাঙ্ক করার জন্য কিনেই খেতে হবে, কিছু করার নেই। চিপসটা কোথায় গেল? চিপসটা
চিপস দেখো, চিপস দেখো,
ইমা হারিয়ে ফেললাম নাকি? এই না, এই যে টিং টিং। ক্যামেরাটা সেট কর তাড়াতাড়ি আয়।
দেখেছো? সব রেডি, আমি রেডি, বৌদি রেডি।
হ্যাঁ আমি তো ভালোই লাগছে আমার বোতলটা।
মদকে জিজ্ঞাসা করো, মদ রেডি? মদ রেডি?
হ্যাঁ এটাও রেডি। এই যে এটা প্যাক করবো না।
মদটাও রেডি, চিপসও রেডি, সব রেডি। এখন দেখি বাড়ির লোক কি রিয়াকশন হয়, রেডি কি রেডি না, ঠিক আছে?
তুই আয় তাড়াতাড়ি ক্যামেরা সেট কর।
রেডি তো?
হ্যাঁ এই দেখ আমি ঠিক করে রেখেছি।
ক্যামেরা সেট করি, ঠিক আছে? ক্যামেরাটা সেট করি, তারপর দেখবা আজকে লেভেল হবে, লেভেল, ঠিক আছে? দেখা হচ্ছে।
হ্যাঁ ফুল, হ্যাঁ ভাই আমার কি ভালো লাগছে। দেখ তো বড় কিন্তু কথাবার্তা যদি আমার শোনাইছে তুই কিন্তু হ্যান্ডেল করবি, আমার বাচ্চা দিয়ে ওই চোপা চোপা চলাইবে, মা বাবা বাচ্চা বাচ্চা মারে।
30 ml না 60?
এ আমি খাই পাগল, তুইও অল্প খাস,
30 ml বানাচ্ছি বন্ধুরা।
আমি তো এইটা খাই।
ও একদম ঝিঙ্কু নাকো হবে। দাঁড়াও দাঁড়াও, আগে প্যাকটা বানাই। টেকনিক দেখেছো? এরকম গ্লাস না করলেই চলো চিয়ার্স। তোমাদের সাথে কিন্তু একটা প্র্যাঙ্ক হবেই।
একটু পর পর গন্ধ নিলে না এই রিয়াকশনটা ভালো লাগে। ও তিনবার খেলতে হয় না, 1 2 3। কি মিষ্টি গন্ধ।
কে
এরকম
তুমি ঘরে কি করছো?
একটু পরে আসো, একটু পরে আসো, একটু পরে আসো। চলো চলো, আর দুই প্যাক আছে, চলো।
এই তোলো মানে কি এগুলো? কি এগুলো? কি এই এগুলো কি? কি এগুলো?
এটা এই যে
আমাকে কটার সময় রেডি করে রেখে গেছিস? আমি দাদাকে ফোন করব।
যা ইচ্ছে কর, যা ইচ্ছে কর, পার্টি।
আজকে পার্টি পার্টি পার্টি।
আমরা পুরো পয়লা বৈশাখটা বাড়িতে কাটাচ্ছি।
তোরা খুব জানোয়ার, ঘরে দাদা নেই, ঘরে কেউ না, আর ও আমাকে রেডি হতে বলে এখানে মদ গিলছে।
তুই খাই,
দাদা বাইরে গেছে বলেই তো আজকে পার্টি হলো।
ঠিক আছে ঠিক আছে, দাঁড়া,
আয় একটু খা। চল আয়, চল আয় রুমটা।
বসো, দু প্যাক মেরে যাও।
চুপ, কথা বলবি না আমার সাথে, সাড়া দিবি না, কথা
ওরা দে, ওরা দে, ওর জন্য রাগ করবে। ওরে বুকাই, ওরে দে।
দো ঘুট জিন্দগি কে,
কথা কথা বলবি না আমার সাথে,
ওই রাগ হয়েছে, ওরা এক প্যাক দে, ও ঠিক হয়ে যাবে।
হ্যাঁ দো ঘুট জিন্দগি কা মারবা কি কো?
চুপ, কথা বলবি না, ছুবি না আমাকে।
আর যদি মদ খাই তো এক চিপস।
अबे साले।
দাদা, এই সঙ্গীতা খাবি?
দো ঘুট জিন্দগি কে।
হ্যালো দাদা, তুমি কোথায় আছো গো?
তোলো তোলো, প্যাক তোলো, প্যাক তোলো,
তাড়াতাড়ি বাড়িতে আসো, দরকার আছে।
তোলো। চেয়ার।
দিদি আর তোমার ভাই মিলে কি শুরু করেছে, বাড়িতে এসে দেখো তাড়াতাড়ি।
এই
खत्म।
ভগবান, বউ ভাই, ওই বার কর, দরজা বার কর, দরজা দিয়ে দে, দরজা দিয়ে দে, ভালো করে বলছি, বার কর।
কি শুরু করছিস? এগুলো কি?
এই
আমি এগুলো দাদাকে আসলে আমি দেখাবো।
এ মদটা দাও, খাইতে দাও।
চল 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 চল। এই এটা মেরে ফাটিয়ে দেবো তোকে। কষ্ট কথা বল দিচ্ছে, আমাকে রেডি করে দিয়ে কোথায় গেছিলিস? কোথায় গেছিলিস? আর তুমি কি?
পুরো আমার নেশাটা ছটায় দিতেছে বুকাই রে, এত
হ্যাঁ, কোনো কথা বলবি না, কোনো কথা বলবি না তুই, কোনো
আরে মা বাবা চলে আইছে, মা বাবা চলে গেছে, যা তো।
ভাল লাগতেছে বুকাই, আমার কি ভাল লাগতেছে ফিলিংসটা ভাই।
কথা বলবি না, কোনো কথা বলবি না।
এ বাঘা ঘুরে কেন?
বস,
এ বাঘা বন্ধ, এ বাঘা,
সঙ্গীতা অস্বাভাবিক ভাল লাগছে।
এ মদটা দাও,
আরে এরম লাগে, আমি মনে হচ্ছে
তোদের লজ্জা নাই?
এ মধ্যে মধ্যে
তোদের যা, তোর লজ্জা নাই? লজ্জা নাই?
মধ্যে
তুমি তো আমার সাথে কথা বলবে না দি। তুমি আমাকে বলছিলে না যা রেডি হ, ভাইয়ের সাথে ঘুরতে যা।
মধ্যে
বলে আমি মদ খাই যাইতে বলছি।
যা এখান থেকে,
মধ্যে
বাইরে তো কেন মদ দিতে গো
মধ্যে চশমাটা তুই বেরোন দিলি আমারে, আমার চশমা রেখে দিছিস তুই মধ্যে, আমার চশমা ভেঙে দেবে রে।
মানছি মদ আসছে বোকাই বেশি বেশি যাও বেশি যাও।
আমার জিয়ে কাটানা মন রে, আমার মন রে, মধ্যে
ছাড় ছাড়, আমি দাদাকে দেখাবো। দেখো দেখো দেখো, এ দেখো দেখো কি শুরু করছে দেখো।
মধ্যে
দেখো না কি আওয়াজ করতেছিল, এত ভালো লাগতেছে, এত ভালো লাগছে ফিলিংসটা।
কি করতেছো?
দেখো বুকাই এ বুকাই ওর মধ্যে ভয় কিছু হবে না,
হুম
দিদি আমাকে বললো সন্ধ্যাবেলা রেডি হ, যা ভাইয়ের সাথে ঘুরতে যা।
সবাই
ও আমাকে রেডি করে ফের নিজেকে বেরোলো, বেরিয়ে দিচ্ছে এরকম।
ও খায়, ও আমার কথা শোনো, তুমি আমার কথা শোনো, ও মদ খায় নাই বলে রাগ হচ্ছে, ঠিক আছে ভাই চিপস খা, একটা চিপস।
কি করতেছো এ ভাই, কি করতেছো তুই?
ওকে ঢাল, এগুলোকে এরকম করে ঢাল, গায়ে ঢাল ঢাল, এই দুটোর গায়ে ঢেলে দে। ঢাল। বাবা আসুক, বাবা বাবাকে ফোন করো, বাবাকে ফোন করো, দেখাও
কম দাম কি কম? এটার দামটা কি কম?
না কি করতেছো কি?
কোনো মান সম্মান নাই, দেখাও ওদেরকে।
বুকাই আমি অনেক টাকা দিয়ে তুই মদ তো কিনে নিয়েছি,
আরে আমার টাকার কি ঝাল নাই গায়ে?
এগুলা কি করতেছো?
এ আমার ওড়নাটা বুকাই
এগুলা কি করতেছো?
হ্যাঁ গেল গেল, ওকে গেল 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 গেল, বাপের জন্য তো মদ
কি করতেছো তুমি এগুলা?
মদ নষ্ট করে যাবে না।
কিনিস নি, গেল।
ফেলা দিছে, আমার রাগ হইতেছে না, কিন্তু আমি না এরপরে আর খাইতে পারবো
তুমি কি করতেছো? তোমার কি মাথায় কোনো চিন্তা নাই?
বোতল
বাবা কোথায় আছো?
এ ভাই, তুই কি করতেছো?
তাড়াতাড়ি বাড়িতে আসো,
বোতল,
হ্যাঁ,
দেখো তোমার ছেলে আর গুণধর বড় বউ বাড়িতে কি শুরু করেছে।
আমি কথা বলবো না,
তোমার আদরের বউ, তাড়াতাড়ি বাড়ি আসো।
আমি গায়ে লাগাই না ভাই,
আমি কারোর সাথে কথা বলবো না, তুমি বুঝতে পারো।
আমি বুঝি তো, আমি তুমি বুঝিস আর আমি বুঝি না, আমার কোনো ব্যাপার নেই।
ও মদ ফেলায়া, হ্যাঁ মদ,
আমার গা পুরো ভেজে আছে।
হ্যাঁ মদ
ও রাইকে গেছে, ওরা একটা খাইতে পারলো, ও খাইবে না।
এইটা কি কোনো কথা? কি শুরু করছো ইয়া?
এ ভাই মার রে ভাই মার, দেখ আমার গায়ে
কি শুরু করছো
যাও,
লাগে না এখন, কি ভালো
তুই? কি
আমি কথা বলবো।
লাগছে,
শুরু করছো ইয়া?
ভাই বলে সম্মান দেয় দিদি, ভাইয়ের অবস্থা
হ্যাঁ,
এই মদ
চুপ, কথা বলবি না, কথা বলবি না, একদম একদম কথা বলবি না, সাড়া দিবি না,
কি ভালো লাগে, ভালো লাগতেছে, কি ভালো মদ খাইছি আমরা।
বেরো ওখান থেকে, একদম কথা বলবি না আমার সাথে।
জানু
এ ভাই গাই আমরা
এই দেখো কি করতেছো ওরা বাড়িতে।
কি করো
মদ
বাবা, এই
তোরা?
খাইছি।
দেখো মা, দেখো দেখো,
বাবা, এই জুস, বাবা
বাবা চুপ চুপ, বাবা ও চুপ, বাবা বাবা চুপ।
এগুলো কি? এগুলো কি?
জল
কি করছে? জল বল ফেলা দিতেছে দেখো কি
জল ফেলা গেছে।
কিসের জন্য?
করছে।
তোরা কি করছো?
জল না মদ গিলছে তোমার গুণধর বউ আর ছোট ছেলে।
এ কোথা দিয়ে আনছো তুই?
এ ভগবান!
এ কোথা দিয়ে পাইলা?
বাবা জল দিছে, বাবা জলটা চিপস খাইছে বাবা।
এ কোথা দিয়ে পাইলা?
হ্যাঁ
এগুলো অনলাইন অর্ডার করা যায়, কেনা
अब देख तू, अब देख तू,
হ্যাঁ, এ
যায় না, ওগুলো কেনা যায়
अब तू गया बेटा, अब तू गया देख।
কোথায় পাইলি? তুমি এত বড় সাহস নিবি? আমি কালকে ভোরবেলা কাজে বাইরে, আমি কাজ ঠিক করে এলাম, তোমার এত বড় সাহস?
ওর জন্যই তো আমার কয়েছি
আজকে
হ্যাঁ কাজ করো,
কাঁদো না,
পার্টি
আর এদেরকে মাতাল দুটোকে পোষো বাড়িতে
না
কি ভালো
বসে।
না, আমি এইসব দিন দেখতে লাগতেছে আমার এখন।
লাগতেছে আমার। এ বোকায় বাবা ওকে
তুমি এত পারছো?
বাবা
তোদের জন্মের মতো ভিজিয়ে দেবো,
ভালো লাগছে।
তোদের জন্মের মতো ভিজিয়ে দেবো।
এতবার পারছো?
আয়,
এই রে, কি করছিস তোরা?
জন্মের মতো।
এতবার পারছো?
না, তোকে লজ্জা করে না?
কিছুই করিনি আমরা, কি করছি?
এই দাও দাও দাও,
ঘর দিয়ে বেরা, ঘর দিয়ে বেরা, ঘর দিয়ে বেরা।
এই
এই
আমি কিছু খাই নাই আমরা।
সাহস
লাগে লাগে লাগে, আরে বাবা,
তোর লজ্জা লজ্জা নাই একটুকু?
মান সম্মান নিবি কিছু রাখো না, বাড়ির বউ হয়ে মান সম্মান কিচ্ছু রাখো না।
যা ইচ্ছা কর, যা ইচ্ছা করো।
বাড়ি বউ বলে তো বাড়িতে মদ খাইছে, ধরিয়া আসতে তো মদ খাইছে, পাগল পাগল লোক
না না, বাড়ির বউ হয়ে মান সম্মান কিচ্ছু রাখো না।
আমার গা বলে এত কথা বলে নেশা থাকে, এত কথা বলে পাগল বলে শোনে না বাল। একটু শান্তি মতন একটু মদ খাইলে তো ভালো।
অভদ্র মেয়ে ছেলে, এগুলোকে বাড়ির বউ বলে না, এগুলোকে বাড়ির কুলাঙ্গার বলে।
তোমার কইছিলাম ভাই,
বাড়ির বউ বলে না এদেরকে।
একটু
এ ভাই
চুপ,
ঘুম পাইছে, ঘুম
মান সম্মান সব আমি তুমি খাইনি
একদম সাড়া দিবি না তুই,
এ ভাই
ফেলাই দিলাম।
একদম সাড়া দিবি না।
মদ খাও,
ঘুম পাইছে, ঘুম।
এ ভাই
মদ খাও না,
এত পারছিস, ছি ছি
বার
মান সম্মান সব খাই
ছি ছি।
করে দরজাটা দিয়ে দে না ভাই।
দিতেছে। এ পাইলা কোথা দিয়ে, আনলা কোথা দিয়ে?
আমাকে সন্ধ্যে 6টা দিয়ে রেডি করতে বসে, ওরা এখানে বসে রয়েছে।
এ ঘর থেকে বার কর, ঘর থেকে বার কর।
তোমার ভাই, ছোট ছোট ভাইয়ের সঙ্গে এরকম করেই করো তুমি?
চুপ, চুপ,
কথা কয়
হ্যাঁ,
কথা কম ভাই, কথা কম। ভাই বোন আমার সাথে
কথা বলে কি তোমার
আমার সাথে সাড়া দেবে না দি,
ঝুমকা লাগালি মনের বিজলি কাটালি তোকে দেখে।
আসবে না।
কি ভালো
না, আমার সাথে লাগবি না,
মান সম্মান সব খাই দিলি তো আমার।
বেরো ওখান থেকে।
কি বুকাই মদ খাইলে মানুষ এত আনন্দ করে, আমি রোজ খাম।
এইটা গেল গেল জন্মের গেলা গেল, জন্মের গেলা গেল।
বুকাই বুকাই পাগলা বুকাই
মদ নষ্ট করবি না,
মদ খাওয়ার
মন নষ্ট করতে আবার আমি ছাড়ুম
মদ নষ্ট করবি না, মদ নষ্ট করবি
থাক থাক, আর দে সঙ্গীত, আর দিও না, দিও না, এটা আমি আমি আমি
না না, আমি ওদেরকে
না,
আমি
খাইয়েই ছাড়বো,
মদ নষ্ট করবি না,
মাঠে নিয়ে গিয়ে ফেলাই দিই।
খাইয়েই ছাড়বো,
এ বুকাই
মদ নষ্ট নয়, মদ নষ্ট নয়
ভেঙে পেটে ভরে দেবো। সর এখান থেকে,
এ বুকাই আগেটা নষ্ট করছে, এটা ছাইড়া দে, ছাইড়া দে, এ
না।
গিলিয়ে দেবো, জন্মের গেলা
পিন্না
ছি ছি ছি,
গিলিয়ে দেবো।
ছাইড়া দে, ছাইড়া দে।
মদটা তো আমি লুকাইছি, লুকাইছি মদটা।
বুকাই বুকাই রোজ খাম, বুকাই রোজ, বুকাই রোজ খাম আমরা।
না, মদ দেবো না।
এত মদ
বলি লাগে
ধরো,
कौन है ये लोग? कहां से आते हैं ये?
ঘর দিয়ে বাইরে, ঘর দিয়ে বাইরে, ঘর দিয়ে বাইরে, সব সব বাইর করে দেবো।
দরজাটা বন্ধ করে দাও তো।
চাবি চাবি
সব এই ঘরে কি করে?
ও বার করো, বার করো, বার করো।
এই বোতলটা কার? এই বোতলটা আমার না তো, বোতলটা
ভাবতাছি,
ভয় পেয়ে কি হবে? কিচ্ছু হবে না, সব বলে গেছে।
কি
আমি ভাবতাছি কি কি আমার দিন দেখতে, আমার কি দিন দেখতে লাগতেছে,
কি হয়েছে এনে? কি এত এত লোকজন খাই কি জন্য এনে? ঘুমা করে একটু বার করে দেয় না,
আমার কি দিন দেখতে লাগতেছে তাই ভাবতাছি।
যাও না বাইরে যাও।
এত
তুমি আমি এতটা নিচে নেমে গেছো? হ্যাঁ,
হাত মাত লাল করে দিচ্ছে। এই ভাই আমার হাত লাল হয়ে গেল, মদ লাল বলে হাতও লাল।
সারা গা ভেজা, বাথরুমও করে দিয়েছি নাকি? বাবা, বাথরুমও করে দিয়েছি আমি বাথরুম করে দিয়েছি।
যা যা, ও এটা ওর শরীর খারাপ না, ডাক্তার দেখিয়ে এনেছিল দিনের বেলা। ওর মা বাবাকে ফোন করো, ফোন করে ওকে দেখাও, দেখাও।
কি আমি সত্যি সত্যি বাথরুমও করে দিয়েছি? মদ খাই কি ভালো দেখবি না।
ওঠ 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 ওঠ, চান করবি, চল ওঠ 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 ওঠ, চান করবি, চল।
কিসের দাম? কে জানবো?
এই না না, ও কথা বলবি, সর সর
এ বুকাই ধর, বুকাই
না না
ওঠ ওঠ, চান করবি,
ধর, এ বুকাই
না,
চল চল
মাথায় জল ঢালা, নেশা হয়ে গেছে।
ধর, বুকাই আমার বাচ্চা,
চল, চান করবি, চল
সব পড়ে গেল।
জল ছাড় না, জল ঢালা, ছাড় না।
চল,
কি রাগ, কি করে দিল,
পুরো ঘর জলে যাও।
কি শুরু করছে বুকাই?
তোমাকে তিন দিন দেখতে লাগতেছে তোমার জন্য।
কি আমি মদ খাইছি আমাকে টাকায়, আমি 50-50 ও 50, তোমার তো জ্বালাচ্ছে
ওঠ
সব ফেলে দেবো,
রে।
এই টাকা কি বাপের বাড়ি থেকে দিয়ে গেছিল?
সব ফেলে দেবো।
মার শোনা, অনেকক্ষণ ধরে সহ্য করতেছি
আমার
ওঠ ওঠ, চান করবি, চল
বাবা।
নেশা তুই ভঙ্গ করেছিস।
চল, চান করবি, ওঠ,
শোন, এটা দিয়ে মেরে তোর পেটে ঢুকিয়ে দেবো, রাগাবি না আমাকে।
আমি আমি এখন চলে যাবো, আমি ভালো বাবা।
জন্মের মতো মদ গিলিয়ে দেবো তোকে।
জল কি আরাম, ঠান্ডা আরাম।
চল
ও বাবা, এ বুকাই বাচ্চা, বুকাই বাচ্চা, বুকাই বাচ্চা, মারে দেবো বুকাই বাচ্চা, বাচ্চা বসা।
চল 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 চল, চান করবো, চল চান করবো,
কথা বলবি না আমার সাথে।
এ বুকাই বাচ্চা, বুকাই
চান করবি, চল
এদিকে এদিকে
বাচ্চা, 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 বাচ্চা।
বসো বসো।
চল চল চল, অনেক তামাশা দেখছিস,
कैसा मजा आया, मैंने प्रैंक किया, मैंने
মজার কান মেরেছে, চল চল।
ঢিং চাকা চাক ঢিং চাকা চাক
प्रैंक किया, मैंने
কি প্রেম
ঢিং চাকা চাক
प्रैंक किया।
প্রেম, চল চল চল,
ঢিং চাকা চাক ঢিং চাকা চাক ঢিং চাকা চাক ঢিং
তুমি যখন कैसा
প্র্যাঙ্ক যখন সত্যি
চাকা চাক।
मजा आया वो देखो कैमरा, कैसा मजा आया
মদটা কোথায় পেলি?
ওই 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 ঢিং চাকা চাক ঢিং চাকা চাক ঢিং চাকা চাক ঢিং চাকা
वो देखो कैमरा। আয় আয় আয়,
মদ কই পেলি তুই?
চাক
গন্ধ পাচ্ছ? শুধু ছিটাইছি ছিটাইছি, কেলাব দিয়ে মদ নিয়ে আসে। শুধু কি তোমরা প্র্যাঙ্ক করতে পারো, আমরা
ঢিং চাকা চাক ঢিং চাকা চাক
আমাকে রেডি করে রেখে নাটক করলি তাহলে এতক্ষণ আমাকে ঘুরতে নিয়ে গেলি।
প্র্যাঙ্ক করতে পারি না? তোমাকে আসলি আসলি।
বাড়িতে থাইকা তুমি এই করতেছো, আমি ভোরবেলা বাইরে যাব।
আমি বাড়িতে থেকে আমি প্র্যাঙ্ক গার্ল, তো আমি প্র্যাঙ্ক করুম, আর আমার পার্টনার তো প্র্যাঙ্ক করবেই।
ঢিং চাকা ঢিং চাকা।
কিন্তু এখন নাচিস না, ওকে পড়ে দিবি, ওর তোর বউ জল ফেলছে। এ মাইয়া,
আমরা কাজ
একটা গান মারে তোমার কোথায় টাকা? এলে লে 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 এলে লে।
কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন।
লাইক।